মাধবেন্দ্র পুরী কথা। হ্যাঁ,
হ্যাঁ।
মাধবেন্দ্র পুরী আমরা শ্রবণ করলাম। মাধবেন্দ্র পুরী এসে ওখানে গোবিন্দ কুণ্ডের তীরে একটি বৃক্ষের নিচে বসছিলেন। কিভাবে তাকে একটি গোপাল বালক এনে দুগ্ধ দান করলো, আর ফিরলো না। দুগ্ধ পান করে ভানটা ধুয়ে তারপরে হ্যাঁ উনি অপেক্ষা করছেন ছেলেটা আসবে, কিন্তু ছেলেটা আর আসলো না। তো সারা রাত তিনি কি করছেন না হরিনাম করছেন, একটু মাঝে হ্যাঁ তার তো নিদ্রা হয় না, শেষ রাত্রির দিকে একটু তন্দ্রা লেগেছে, ঠিক আছে। তো তখন তখন তিনি স্বপ্ন দেখছেন। স্বপ্ন দেখে সেই বালক সম্মুখে আসিয়া এক কুঞ্জ লইয়া গেল হাতেতে ধরিয়া। মাধবেন্দ্র স্বপ্ন দেখলেন সেই বালক, যেই বালকটা সে দুধ দিয়ে গেছিল, আসলে উনি তো কৃষ্ণ ছিলেন, গোপাল বালক রূপে এসেছেন। তো স্বপ্ন দেখেছে সেই বালকটা এসে হাত ধরে এটা কুঞ্জতে নিয়ে গেছে। কুঞ্জ দেখাইয়া কহে, আমি এই কুঞ্জে রই, শীতবৃষ্টি বাতাগ্নিতে মহা দুঃখ পাই। তো সে কুঞ্জটা দেখে মাধবেন্দ্র স্বপ্নতে দেখছেন সে কুঞ্জতে মাধবেন্দ্রপুরীকে নিয়ে গেছে। তো বলছে, সে বালকটা বলছে, আমি এই কুঞ্জে আছি, এখানে শীত বৃষ্টি বাতাস অগ্নি মহা দুঃখ পাই। ভগবান কৃষ্ণ আবার দুঃখ পায় নাকি? কষ্ট পাই। হ্যাঁ, কষ্ট পাই ভক্তের কাছে সেবা নেওয়ার জন্য। ভক্তের সেবা না পেয়ে তার দুঃখ। হ্যাঁ, ভক্ত সেবা করলে তার সুখ। সেই জন্য তিনি বলছেন মহা দুঃখ পাই, দুঃখে আছে, দুঃখে আছে। গ্রামের লোক আনি আমা কাড় কুঞ্জ হইতে পর্বত উপরে লইয়া রাখো ভালো মতে। গ্রামের লোকদের ডেকে এই কুঞ্জ থেকে আমাকে বাহির করে উদ্ধার করে পর্বতের উপরে খুব ভালো করে আমাকে স্থাপন করো। এক মঠ করি তাহা করহ স্থাপন, বহু শীতল জলে করহ অঙ্গ শ্রীঅঙ্গ মার্জন। এটা মন্দির স্থাপন করো, সেখানে আমাকে স্থাপন করে মন্দির নির্মাণ করে, আর প্রচুর পরে শীতল জল, বহুদিন এই গরম আছি, তো শীতল জল দিয়ে অঙ্গ মার্জনা করো। বহুদিন তোমার পথ করি নিরীক্ষণ, কবে আসি মাধব আমা করিবে সেবন। বহুদিন ধরে আমি অপেক্ষা করে বসে আছি, এই মাধবেন্দ্র পুরী কবে আসবে আমার সেবা করবে। মাধবেন্দ্র পুরী কোথা থেকে ছিল কোথায় এসে গেল? হ্যাঁ, ওই বাংলাদেশে, বর্তমান বাংলাদেশে যে পণাতীর্থ আছে, অদ্বৈত আচার্যের জন্মস্থান, তার অনতি দূরে এই মাধবেন্দ্র পুরীর জন্মস্থান আমি দেখে এসেছি। তিনি খুব ধনী ঘরের মানুষ ছিলেন, প্রচুর জমি জায়গা সব মুসলমান দখল করে নিয়েছে। উনার সেই প্রাচীন বড় বাড়ি ছিল, সব ধসে পড়ে গেছে। সব কিছু পরিত্যাগ করে তিনি চলে আসেন। এসে আমাদের বেঙ্গলে কিছুদিনই আহ চাকদা পাশে একটা জায়গা আছে বিষ্ণুপুর জগন্নাথপুর, সেখানে অবস্থান করেন একটা গাছের কোটরের মধ্যে। তারপরে মাধবেন্দ্রপুরী কোথা গেলেন জানি না, তারপরে সে বৃন্দাবনে পৌঁছেছেন। তো ভগবান বলছেন আমি তোমার জন্য কতদিন অপেক্ষা করে বসে আছি। এইটা হচ্ছে আমাদের এই যে সাকার বা মূর্তি পূজাতে একটা অ্যাডভান্টেজটা কি, কখন কখন দুষ্ট লোকেদের প্রভাব যখন বাড়ে, কেউ মূর্তিকে ফেলে দেয়, কেউ নদীতে ফেলে দেয়, কেউ কোথাও লুকিয়ে রাখে চলে যায়, কেউ মাটি পুঁতে চলে যায়। পরবর্তী সময় ঠিক সময়ে আবার সেগুলো সব বের হয়। ভগবান এইভাবে আত্মগোপন করে থাকেন আর অপেক্ষা করে বসে থাকেন, আমার ভক্ত আসবে আবার আমি বেরোবো। যেরকম রূপ গোস্বামী রাধা গোবিন্দকে শ্রী গোবিন্দ দেবকে পেলেন গোমা টিলাতে। বিভিন্ন ভাবে বিভিন্ন বিগ্রহ আমরা দেখতে পাচ্ছি কিভাবে প্রকটিত হচ্ছে। তো এখানে মাঝে মধ্যে স্বপ্ন দেখছেন, এসে গোপাল বালক এসে তাকে নিয়ে গেল, সে কুঞ্জের ঝাড়ের মধ্যে দেখালো, আমি এখানে বৃষ্টি খরায় ভুগছি, আমাকে একটু উদ্ধার করো, উপরে মন্দির নির্মাণ করে জল দিয়ে আমাকে মার্জনা করো, আমি কতদিন ধরে অপেক্ষা করে বসে আছি, তুমি আসবে তোমার সেবা গ্রহণ করব। তোমার প্রেম বশে করি সেবা অঙ্গীকার, দর্শন দিয়া নিস্তারিব সকল সংসার। তো আমার প্রতি তোমার যে ঐকান্তিক প্রেম, সেই প্রেমের প্রভাবে হ্যাঁ, আমি তোমার সেবা গ্রহণ করছি। তোমার প্রেমবশে করি সেবা অঙ্গীকার, তুমি এই সেবাটি করবে। তোমার আমার প্রতি যে অনাবিল প্রেম, তো সেই প্রেমের দরুন আমি তোমার সেবা গ্রহণ করছি। আমি এইভাবে দর্শন দিব, নিজেকে প্রকাশ করব, প্রকাশ করে কি করব, নিস্তারিব, দর্শন দিয়া নিস্তারিব সকল সংসার। দর্শন দিয়ে সবাই আমার দর্শন করবে, করে উদ্ধার পাবে। এইভাবে সারা জগতের অধপতিত জীব আমার দর্শনে তারা সব উদ্ধার পেয়ে যাবে।
শ্রী গোপাল নাম মোর গোবর্ধনধারী, বজ্রের স্থাপিত আমি ইহা অধিকারী। এই বিগ্রহ বজ্রনাভ তিনি স্থাপন করেছিলেন। হ্যাঁ, স্বপ্নতে মাঝে মাঝে বল দেখলেন শ্রী গোপাল বাল বলছে, আমার নাম শ্রী গোপাল, আমি গিরি গোবর্ধন ধারণ করেছি করি, বজ্রনাভ আমার এই শিব বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন এবং আমি এই স্থানের অধিকারী। বজ্রের বজ্রের স্থাপিত আমি ইহা অধিকারী। বজ্রনাভ পরবর্তী সময়ে শাণ্ডিল্য মুনিকে নিয়ে তিনি এই ব্রজভূমিতে আসেন। কৃষ্ণ চলে যাওয়ার পরে ব্রজভূমি সব জঙ্গলে পরিণত হয়ে যায়, কৃষ্ণের স্মৃতিস্থান আর কিছু থাকে না। তাদের কুলগুরু ছিলেন শাণ্ডিল্য মুনি। শাণ্ডিল্য মুনিকে জানা ছিল কৃষ্ণের কি কি লীলা কোন কোন জায়গায় হয়েছে। বজ্রনাভকে নিয়ে শাণ্ডিল্য সব জায়গা দেখেছেন, তার কথা অনুসারে বিভিন্ন জায়গায় কুণ্ড নির্মাণ হয়েছে, বিভিন্ন স্মৃতিস্থান নির্মাণ হয়েছে, বিগ্রহ স্থাপন করেছেন, গ্রাম বসিয়েছেন। হ্যাঁ, এই বজ্রনাভ করলেন। হ্যাঁ, বজ্রনাভ হচ্ছে কালকে আমরা শুনলাম অনিরুদ্ধের ছেলে, অনিরুদ্ধ হচ্ছেন কৃষ্ণের ছেলে। আচ্ছা, শৈল উপরি হইতে আমা কুঞ্জ লুকাইয়া, ম্লেচ্ছ ভয়ে সেবক মোর গেলা পালাইয়া। তো তো ম্লেচ্ছ, ম্লেচ্ছ হচ্ছে মুসলমান, জবন ম্লেচ্ছ, তারা আক্রমণ করবে সেই ভয়তে আমাকে পূজারী জঙ্গলের মধ্যে কুঞ্জে লুকিয়ে রেখে চলে গেছে। তারপর মুসলমানদের ভয়ে ভীত হয়ে সে কি করেছে, ম্লেচ্ছ ভয়ে সেবক মোর গেল পালাইয়া, সে পালিয়ে গেছে। সেই হইতে রহি আমি কুঞ্জস্থানে, এই কুঞ্জস্থানে, ভালো হইল আইলা মা কাঢ় সাবধানে। তো সেইখান থেকে আমি কুঞ্জে থাকি, ভালো হলো তুমি এসে গেছ, আমাকে খুব সাবধানের সঙ্গে এই কুঞ্জ থেকে উদ্ধার করো। এত বলি সে বালক অন্তর্ধান কইল, জাগিয়া মাধব পুরী বিচার করিল। তখন অন্তর্ধান হয়ে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, জেগে মাধবেন্দ্র পুরী তিনি বিচার করছেন। শ্রীকৃষ্ণকে দেখিলু মুহি নারী নু চিনিতে, এত বলি প্রেমাবেশে পড়িলা ভূমিতে। তো মাধবেন্দ্র চিন্তা করছে, হায় হায়, আরে এই স্বপ্নতে যে ছেলেটা দেখলাম এই তো সেই ছেলেটা যে এসে আমাকে দুধ দিয়ে গেছিল, শুভম কৃষ্ণ এসেছিলেন, কৃষ্ণ আসলে কি আমি তো চিনতে পারলাম না। এই কথা চিন্তা করে তিনি প্রেমে আবিষ্ট হয়ে, প্রেমাবিষ্ট হয়ে সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেছেন মাধবেন্দ্র।
ক্ষণেক রোদন করি, ক্ষণকে রোদন করি কইল ধীর, আজ্ঞা পালন লাগি হইলা সুস্থির। তারপর একটু কান্না করে নিজেকে স্থির করেছেন, তো গোপালের আজ্ঞা পালন করতে হবে। তখন তিনি কি করলেন? প্রাতঃ স্নান করি পুরী গ্রাম মধ্যে গেলা, সব লোক একত্র করি কহিতে লাগিলা। সকালে স্নান টান করে গ্রামে গিয়ে সমস্ত লোকদের ডেকে তাদেরকে বলছেন, গ্রামের ঈশ্বর তোমার গোবর্ধনধারী, কুঞ্জে আছে চলো তারে বাহির যে করি। তোমাদের গ্রামের যে ঈশ্বর গোবর্ধনধারী কুঞ্জে অবস্থান করছেন, চলো চলো সেখানে থেকে আমরা তাকে গিয়ে বাহির করি, তাকে বাহির করে মানে বার করে নিয়ে আসি। অত্যন্ত নিবিড় কুঞ্জ নারী প্রবেশিতে, কুঠারি কোদালি লহ দ্বার করিতে। সে কুঞ্জ প্রবেশ করা খুব কঠিন, খুব নিবিড়, হ্যাঁ প্রবেশ করা খুব কঠিন। সেজন্য কি করবে না, পথ পরিষ্কার করার জন্য কুঠার নিয়ে চলো, কোদাল নিয়ে চলো। শুনি লোক তার সঙ্গে চলিলা হরিষে, কুঞ্জ কাটি দ্বার করি করিলা প্রবেশে। শুনে লোকেরা কি করলো, সব শুনি লোক তার সঙ্গে চলে, খুব আনন্দে তার সঙ্গে গেলেন। আর কুঞ্জ বৃক্ষলতা সব কেটে সুন্দর প্রবেশ পথ তারা তৈরি করল। ঠাকুর দেখিল মাটি তৃণে আচ্ছাদিত, দেখি সব লোক হইল আনন্দে বিস্মিত। তো তখন সব লোকরা দেখলো সেখানে সে গোপাল বিগ্রহ মাটি আর ঘাস দিয়ে আচ্ছাদিত আছে, আর সব লোককে দেখেই তো খুব বিস্মিত হয়ে পড়েছে। হ্যাঁ, বিস্ময় আর আনন্দে তারা অভিভূত হয়ে পড়েছে। দেখি হলো আনন্দে বিস্মিত। আবরণ দূর করি করিল বিদিতে, মহাভারী ঠাকুর কেহ নারে চালাইতে। তো সব সেই যে মাটি ধুলো মাটি ঘাস ছিল সেগুলো দূরীভূত করে দূর করে তখন কি হচ্ছে, বিগ্রহটা নিয়ে আসবে, কিন্তু খুব ভারী, অত ভারী কেউ উঠাবে কি, নাড়াতে পারছে না, কেউ নাড়ে চালাইতে, হ্যাঁ, নাড়াতেই পারছে না। মহা মহাবলিষ্ঠ লোক একত্র করিয়া পর্বত উপরি গেল পুরী ঠাকুর লইয়া। তখন মহা মহাবলিষ্ঠ মানুষরা একত্রিত হয় শ্রী বিগ্রহ পর্বতের উপরে নিয়ে গেল। শ্রীপাদ মাধবেন্দ্র পুরীও তাদের সঙ্গে সঙ্গে গেলেন।
পাথরের সিংহাসনে ঠাকুর বসাইল, বড় এক পাথর পৃষ্ঠে অবলম্ব দিল। তো পাথরের সিংহাসনে গোপাল বিগ্রহকে বসানো হলো, একটি বড় পাথর তার পিছনে রাখা হলো। গ্রামের ব্রাহ্মণ সব নবঘট লয়া গোবিন্দ কুণ্ডের জল আনিল ছানিয়া। গ্রামের যে ব্রাহ্মণরা ছিল তারা সব নতুন নতুন কলস নিয়ে, ঘট নিয়ে গোবিন্দ কুণ্ডের জল সেঁকে নিয়ে এলো। গোবিন্দ কুণ্ডের জল আনিল ছানিয়া। নবশত ঘট জল কইল উপনীত, নানা বাদ্য ভেরি বাজে স্ত্রীগণ গায়ে গীত। সেখানে একশোটি ঘট করে গোবিন্দ কুণ্ডের জল আনা হলো। তখন নানা রকম বাদ্য ভেরি ছিল, স্ত্রী লোকেরা মধুর সুরে গীত গাইতেছিল। কেহ গায় কেহ নাচে মহোৎসব হইল, দধি দুগ্ধ ঘৃত আইল গ্রামে যত ছিল। তো অভিষেকের সময় কেউ গীত করে গীত করছিলেন, কেউ কেউ হ্যাঁ নাচছিলেন। এই যখন এইভাবে তখন এক মহা মহোৎসব হয়ে গেল। দধি দুগ্ধ ঘৃত আইল গ্রামে যত ছিল, গ্রামে দই দুধ ঘি যার যা ছিল সব নিয়ে আসে। ভোগ সামগ্রী আইল সন্দেশ আদি যত, নানা উপহার তাহা কহিতে পারি কত। সন্দেশ ইত্যাদি বহু ভ্যারাইটিজ মিষ্টি আসলো, ভোগ সামগ্রী আসলো। তো এত রকম উপহার নিয়ে আসা হলো, সেগুলো বর্ণনা করা সম্ভব নয়। তুলসী আদি পুষ্পবস্ত্র আইল অনেক, আপনে মাধব পুরী কইল অভিষেক। গ্রামের লোকরা কি করলো, প্রচুর পরিমাণে তুলসী ফুল বস্ত্র সব নিয়ে এসেছে। তুলসী আদি আর পুষ্প আর বস্ত্র তারা নিয়ে এসেছে। মাধবেন্দ্রপুরী নিজেই সেই বিগ্রহের অভিষেক করছেন। হরিভক্ত বিলাস গ্রন্থের ষষ্ঠ বিলাস তিনি শ্লোক উল্লেখ করা হয়েছে যে শঙ্খ ঘন্টা বাদ্য সহকারে ওম নমো ভগবতে বাসুদেবায় চিন্তামণি প্রকর সদ্ম সুকল্প বৃক্ষ লক্ষ্যাবৃতে সুরবৈর অভিপালয়ন্তং শ্যাম সুন্দরম অচিন্তম গুণ স্বরূপম গোবিন্দং আদি পুরুষং তমহং ভজামি।
তো কথা বলা হচ্ছে হ্যাঁ, যে আদি আদি ব্রহ্মসংহিতার শ্লোক সহকারে পঞ্চামৃত দুগ্ধ দই ঘি মধু ও চিনি, হ্যাঁ, এই পাঁচটা দ্রব্য দিয়ে শ্রী বিগ্রহের অভিষেক করতে হবে। অমঙ্গলা দূর করি করাইল গ্রাস করাইল স্নান, বহু তৈল দিয়া কইল শ্রীঅঙ্গ চিকন। মন্ত্র উচ্চারণ করে তিনি সমস্ত অমঙ্গল দূর করলেন। অমঙ্গলা দূর করি আইল আইল করাইল দূর করি করাইল স্নান। প্রথমে তিন প্রভুর পরিমাণে তেল দিয়ে শ্রী বিগ্রহের অঙ্গ মর্দন করলেন, তার ফলে শ্রী বিগ্রহের অঙ্গ অত্যন্ত উজ্জ্বল হল। পঞ্চগব্য পঞ্চামৃত স্নান করাইয়া মহাস্নান করাইল শতঘট দিয়া। পঞ্চগব্য দিয়ে স্নান করা হলো, পঞ্চামৃত দিয়ে স্নান করা হলো, হ্যাঁ, মহাস্নান শতঘট দিয়া এবং শতঘট জল দিয়ে, একশো ঘট জল দিয়ে মহাস্নান করা হলো। ঠিক আছে। তো পঞ্চগব্য, পঞ্চগব্যটা কি? দুধ দই ঘি, দুধ দই ঘি তিনটা হলো, আর গোমূত্র গোময় গোবর, এ পঞ্চগব্য হয়ে গেল। এইসব কয়টি দ্রব্য আসছে গাভী থেকে, তাই সহজে অনুমান হতে পারে যে গাভী কত গুরুত্বপূর্ণ, কেননা শ্রী বিগ্রহের স্নান করার জন্য গোমূত্র গোময় প্রয়োজন হয়। তাহলে গাভী কতটা গুরুত্বপূর্ণ। অন্য যে কোনো প্রাণীর বিষ্ঠামূত্র স্পর্শ করলে স্নান করতে হয়, আর গাভীর বিষ্ঠামূত্র স্পর্শ করে তাদের স্নান করলে আরো পবিত্র হয়ে যায়। পঞ্চামৃত হচ্ছে এটা পঞ্চগব্য হয়ে গেল, দই দুধ ঘি, তারপরে দই দুধ ঘি, হ্যাঁ, আর গোমূত্র গোবর বা গোময়, পঞ্চামৃত। এটা হলো পঞ্চগব্য হয়ে গেল পাঁচটা গাই, গাই থেকে পাঁচটা। আর পঞ্চামৃত দই দুধ ঠিক থাকবে, আর এই গোবর গোমূত্র পরিবর্তে মধু আর চিনি মেশানো হবে, এটাকে বলা হয় পঞ্চামৃত। এই পঞ্চামৃতের অধিকাংশ উপাদান আসছে গাভী থেকে, তা আরো সুস্বাদু করার জন্য চিনি ও মধু মেশানো হয়েছে।
পুনঃ তৈল দিয়া কইল শ্রীঅঙ্গ চিকন, শঙ্খ গন্ধ দোকে কইল স্নান সমাধান। তো মহাস্নানের পর পুনরায় বিগ্রহকে তেল দিয়ে অঙ্গ চকচক করা হয়েছে বিগ্রহ। তারপরে শঙ্খে রাখা সুগন্ধ জল দিয়ে স্নান করানো হয়েছে। হ্যাঁ, তেল দিয়ে স্নান করে মার্জনা করে আবার স্নান করেছে। তো এই সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর তার তাৎপর্যে হরি ভক্তি বিলাস থেকে উদ্ধৃত দিয়েছেন। যব চূর্ণ, গম চূর্ণ, লোধ্র চূর্ণ, কুঙ্কুম চূর্ণ, মাস চূর্ণ দ্বারা সমার্জনা, কলায় ও মিষ্টি চূর্ণের আবটা দিয়ে এবং উশির মানে বেনামূল আদি তৈরি কুচি মানে তুলি, গো পুচ্ছমালায় গো গো পুচ্ছ লোমের তৈরি কুচি প্রভৃতি তিনি দিয়ে শ্রী বিগ্রহের অঙ্গ ময়লা দূর করা হয়। আমাদের অফিস এক সময় আমরা দেখি জগন্নাথ প্রভু কি করেন, একটা চুল নিয়ে আসে, হ্যাঁ, লেন্স, তা লেন্স যেন ঝেড়ে ঝেড়ে সেটা পরিষ্কার করে। শ্রীঅঙ্গে যে তেল, শ্রীঅঙ্গে যে তেল লেপন করা হয় তা সুগন্ধিযুক্ত হওয়া বাঞ্ছনীয়। মহাস্নানের সময় অন্ততপক্ষে আড়াই মণ জল দিয়ে শ্রী বিগ্রহ স্নান করানো হয়। মহাস্নানের সময় আড়াই মণ। ফিফটি থ্রি শ্রীঅঙ্গ মার্জন করি বস্ত্র পরাইল। সিক্সটি থ্রি চন্দন তুলসী পুষ্প মালা অঙ্গে নিল। শ্রীঅঙ্গ মার্জনা করে তাকে বস্ত্র পরিধান করানো হয়েছে। তারপরে চন্দন তুলসী পুষ্পমালা শ্রী বিগ্রহের রূপে পরানো হয়েছে। ধূপ দীপ করিয়া দি, ধূপ দীপ করি নানা ভোগ লাগাইল, দধিযুক্ত দধি দুগ্ধ সন্দেশাদি যত কিছু আইল। তো ধূপ দীপ করি নানা ভোগ লাগাইল, দধিযুক্ত সন্দেশাদি যত কিছু আইল। তো অভিষেকের পর <clears throat> দুধ ধূপ দীপ জ্বালানো হলো এবং শিববিগ্রহের নানা প্রকার ভোগ নিবেদন করা হলো। দই দুধ সন্দেশ আদি সবকিছু এসেছিল, তা সবই হ্যাঁ নিবেদন করা হলো। যে যা এনেছে সব দেওয়া হলো গোবর্ধন কাছে। সুবাসিত জল নব পাত্রে সমর্পিল, আচমন দেখিয়া সে তাম্বুল নিবেদিল। তারপর খাওয়া দাওয়া হয়ে গেল। শ্রী বিগ্রহকে প্রথমে নানা প্রকার ভোগ নিবেদন করা হলো, তারপরে নতুন পাত্রীতে সুভাষিত জল দেওয়া হলো, তারপরে মুখ ধোয়ার জন্য জল, হ্যাঁ মুখ ধোয়ার জন্য জল, আচমন জল আলাদা দেওয়া হলো। অবশেষে বিবিধ মশলা সহ তাম্বুল নিবেদন করা হলো। আরত্রিক করি কইল অদ্ভুত স্তবন, দণ্ডবত করি কইল আত্মসমর্পণ। তারপরে ভগবানের আরতি করা হলো। আরতির পরে সকল বহুবিধ স্তব করলেন। তারপরে ভগবান পাদ দণ্ড দণ্ডবত প্রণীতি করে তারা কি করলো না আত্মসমর্পণ করলো। তা আগামীকালকে আমরা পাঠ করে শ্রবণ করবো শ্লোক নম্বর সিক্সটি সেভেন, মনে রাখবেন। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি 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 বল। সিক্সটি সেভেন আগামীকালকে পাঠ। তো এখন আমাদের যে বিদ্যুৎ প্রভু বলুন কি বলছেন,
হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম। মহারাজ, তেমন ইয়ে প্রশ্ন না, এই যে একটু লোধ্র চূর্ণ, মাস চূর্ণ, এই জিনিসগুলো কি?
আবার বলুন।
যব, গম এগুলো তো ওই যে বলছে না, তারপরে যে যব, গম, গম চূর্ণ, চূর্ণ, কুমকুম চূর্ণ, মাস চূর্ণ দ্বারা সমার্জন।
এইগুলো স্নান হয়ে যাওয়ার পরে দেখবেন জন্মাষ্টমীর সময় সময় একটা পাউডার নিয়ে আসে, তাকে এই গরু লেজের একটা একগুচ্ছ চুল থাকে, সেটাকে দিয়ে ভগবানের গায়ে ছিটায়, ছিটায়, তারপরে সেগুলো ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করা হয়।
আচ্ছা আচ্ছা।
সেগুলো হচ্ছে এই চাল জব টব এই পাউডার সব। ঠিক আছে।
হুম। আচ্ছা মহারাজ, হরে কৃষ্ণ,
রাজ কি বলছে?
মহারাজ, দণ্ডবত প্রণাম।
প্রণাম মহারাজ।
এই যে আহ, অভিষেকের সময় এই পাউডার বা এই ধান, গম, যব এগুলো ব্যবহার করা হয়, এগুলো কেন করা হয়? এর প্রয়োজনীয়তা কি?
ওটা পরিষ্কার করার জন্য পাউডার বালি বালি মাটিতে না করে এর দিয়ে করে।
বিভিন্ন জিনিস লেগে থাকবে, ঘি টি সব লেগে থাকবে, এটা দিয়ে আহ, আমাদের বাটি দিয়ে গা ঘষি পরিষ্কার করে, এটা ওই পাউডার দিয়ে পরিষ্কার করে চুল দিয়ে।
আর এই যে আর এই বিভিন্ন ফলের রস এগুলো যে দেওয়া হয়।
ওটা দিয়ে স্নান করে যায় না, ইস্কন করে অন্য জায়গায় ফল দিয়ে ফলের উপর জল ঢালে। ইস্কন একটা যায় না, প্রভুপাদ সময় ছিল কিনা, এখনই সব ফলের রস ঢালছে, কুইন্টাল কুইন্টাল ফলের রস। তো এই হলো কথা আর কি।
আচ্ছা, মহারাজ, প্রণাম মহারাজ।
নন্দরানী কিঙ্করি মাতাজি বলুন।
মশলা যেত যে তাম্বুল, এটা কি কি মশলা
শোনা যাচ্ছে না, বড় করে বলেন।
আওয়াজ আসছে? আচ্ছা, তাম্বুল মশলা বলতে কি কি এটাকে বোঝাচ্ছে?
কিছু শোনা যায় না আমাদের।
আওয়াজ আসছে?
কি মশা কি মশা?
তাম্বুল তাম্বুল মশলা বলতে কি?
তাম্বুল, তাম্বুল পান,
পান হয়?
পান, পানের মশলা, লং দেবে, এলাচি দেবে, চুন দেবে, এসব দিয়ে মশলা দিয়ে তাম্বুল পান।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা এবার উল্টো রথে চার দিন দর্শন উৎসব করছি পুরীতে, জুলাই চার তারিখে, উল্টো রথ পাঁচ তারিখে আমরা পৌঁছাবো চার তারিখে। চার পাঁচ ছয় সাত দর্শন উৎসব। আমরা গুন্ডিচা মন্দিরে দর্শন করব, প্রসাদ পেয়ে তারপর দিন রথের দড়ি যে- যারা পারবে ঠেলে ঠেলে গিয়ে টানবে। আর তারপরের দিন সকালে দুই তিন দিন জগন্নাথ একদম রাস্তার উপরে থাকবে, মন ভরে জগন্নাথের দর্শন করা হবে। এটা হচ্ছে দর্শন উৎসব। চার দিন জনে বারো হাজার টাকা, না হাজার আট হাজার নয়শো টাকা এক একজনের রেজিস্ট্রেশন ফি লাগবে। এই দামটা এটা শুধু ঘর ভাড়াটার জন্য, ঘর ভাড়াটা অত বেশি কেননা মন্দির পাশে থাকা হবে। যেই ঘরের ভাড়া দেড় হাজার টাকা, এই সময় সেটা চার হাজার টাকা। সেজন্য চার দিন মন্দির কাছে থেকে আমরা ভগবানের আরো সান্নিধ্য লাভ করব। যদি কেউ চায় আপনারা যোগাযোগ করবেন, বংশী গোপীনাথ প্রভু মায়াপুর থেকে অর্গানাইজ করছেন। ঠিক আছে, সবাইকে অশেষ ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো।
কৃপা সিন্ধু।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পবন নমো নমঃ। প্রণাম মহারাজ।
জয় জগন্নাথ।
প্রণাম প্রভু।
জয়।